আজকের ক্লাসে আমরা এমন এক পদ্ধতি নিয়ে আলোচনা করব যেটা কি হয়, কোনো বস্তু কতটা ওজন অথবা কিছু কিছু জিনিস কতটা দূরে অবস্থিত বা তার দৈর্ঘ্যটা মাপা বা কোনো তরল বস্তুর পরিমাপ কতটা, এই যে পরিমাপের যে পদ্ধতি, এটাকে বলা হচ্ছে মেট্রিক পদ্ধতি। এই মেট্রিক পদ্ধতি নিয়েই আমরা আজকে আলোচনা করব। এই মেট্রিক পদ্ধতির তিনটে জিনিস আমরা দেখতে পাই, সেটা কি কি? একটা হচ্ছে যে মিটার, যেটা কি দূরত্ব বা দৈর্ঘ্য মাপার জন্য আমরা ব্যবহার করে থাকি। দ্বিতীয় হচ্ছে কি গ্রাম, যেটা ওজন মাপার জন্য। আর তৃতীয় হচ্ছে লিটার, যা তরল মাপার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এবার এটা হচ্ছে যে আমাদের বেসিক জিনিস, মিটার, গ্রাম, লিটার। এর থেকে ছোট বড় মানে দৈর্ঘ্য মাপার জন্য বা দূরত্ব মাপার জন্য মিটারের থেকে বড় দৈর্ঘ্যেরও হতে পারে, ছোট দৈর্ঘ্যেরও হতে পারে। আর গ্রামের ক্ষেত্রেও তাই, বড় ক্ষেত্রে আমরা কি বলি, কিলোগ্রাম হতে পারে। লিটারের ক্ষেত্রেও তাই, কিলোলিটার, ছোট হলে মিলিলিটার। এবার এগুলো সম্পর্কে আজকে আমরা দেখব যে ছোট হলে কি করতে হবে, বড় হলে কি করতে হবে, আর ছোট বড় বিভিন্ন এককগুলোর নাম। দেখো, এখানে আমি পরপর কিছু একক লিখে নিয়েছি। কি কি রয়েছে? Kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre, যেগুলো প্রত্যেকটা শেষে দেখো মিটার রয়েছে এবং মিডিলে একটা মিটার বলে আরও একটা জিনিস রয়েছে, আর বাকি এককগুলো শেষে রয়েছে মিটার। আর এখানে টোটাল দেখো আমি 7টা লিখেছি। এখানে তোমাদের একটা জিনিস বোঝার আছে, সেই জিনিসটা কি বলতো? অ্যাকচুয়ালি এদের এককগুলো হয় কিলো, হেক্টো, ডেকা। এখানে মিটারের জায়গায় গ্রাম বা লিটারও থাকতে পারে। কি হয়, যখন যদি এখানে গ্রাম থাকে তখন থাকবে kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, milligram. একই রকমভাবে মিটারের জায়গায় যদি লিটার থাকে তাহলে হয় kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre. এবং এটা বলতে গেলে ঠিক এইভাবে পরপরই বলতে হয়। আর একটা জিনিস দেখো, এই যে কিলোমিটার হচ্ছে প্রথম আর মিলিমিটার হচ্ছে যে ছোট, তাই এই কিলোমিটার থেকে হেক্টোমিটার যত এই দিকে যাবে তত কিন্তু এর পরিমাপটা এক ঘর এক ঘর করে বাড়তে থাকবে। কিলোমিটার হচ্ছে সবথেকে বড় কিছু মাপার একক আর মিলিমিটার হচ্ছে সবথেকে ছোট পরিমাপক। যদি আমরা এই কিলোমিটার থেকে হেক্টোমিটার ঠিক একই রকমভাবে মিলিমিটার পর্যন্ত যাই, তার জন্য আমাদের কী করতে হবে, 10 গুণ করতে হবে। যদি আমরা কিলোমিটার থেকে হেক্টোমিটার যাই 10 গুণ করতে হবে। আবার হেক্টোমিটার থেকে যদি মিলিমিটার যাই তাহলেও আমাদের 10 গুণ করতে হবে। ঠিক একই রকমভাবে যত আমরা এইদিকে যাব আমাদের 10 10 করে গুণ করতেই থাকতে হবে।
এবং লাস্ট আমরা যদি সেন্টিমিটার থেকে মিলিমিটার যাই তাহলেও আমাদের 10 গুণ করতে হবে। এগুলো কি করতে হবে? গুণ করতে হবে, গুণ। আর যদি আমরা মিলিমিটার থেকে কিলোমিটার আসি, মানে ছোট একক থেকে বড় এককের দিকে আসি, তাহলে আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। আর যদি সেন্টিমিটার থেকে ডেসিমিটারে যাই তাহলেও আমাদের 10 ভাগ করতে হবে। এই মেট্রিক পদ্ধতি খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের কি করতে হচ্ছে? 10 ভাগ করতে হচ্ছে। হয়েছে? তাহলে আমরা যত বড় একক থেকে ছোট এককের দিকে যেতে হলে আমাদের কি করতে হয়? ভাগ গুণ করতে হবে। আর ছোট একক থেকে বড় এককের দিকে যেতে হলে আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। এবার তোমাদেরকে তো বললাম যে মিটারটা হচ্ছে যে আমাদের অ্যাকচুয়ালি মিডিল অফ the জিনিস। এবার কি বলতো, মিডিল এইখানে যদি আমরা মিটার যদি আমরা গ্রাম লিখি তাহলে একই রকমভাবে একই জিনিসই কিন্তু হবে, বা মিটার জায়গায় লিটার থাকলেও কিন্তু এই একই জায়গায় শুধু মিটারের কথাটার জায়গায় লিটার কথাটা ব্যবহার করা হবে, বা মিটার কথাটার জায়গায় আমরা গ্রাম কথাটা ব্যবহার করতে পারবো। বাকি যা আছে সমস্ত কিছু একই হবে এবং এই ক্ষেত্রে নিয়মও একই। আমার যদি বলা হয় যে 1 মিটার সমান কত কিলোমিটার, তাহলে আমরা তখন কি করব? দেখো, মিটার থেকে আমরা কি করব? কিলোমিটারের দিকে যাচ্ছি, তাহলে আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। আর সেক্ষেত্রে আমাদের কত ভাগ করতে হবে? একটা 10, দুটো 10, তিনটে 10। তিনটে 10 মানে কত? 1000। 1000 দিয়ে আমাদের ভাগ করতে হবে। একই রকমভাবে যদি মিটার থেকে আমরা যদি মিলিমিটারের দিকে যাই তাহলে আমাদের কি করতে হবে? দেখো, আমরা বেশি থেকে কমের দিকে যাচ্ছি, মানে এই দিকে যাচ্ছি, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? একটা, দুটো, তিনটে, তিনটে 10 গুণ করতে হবে। তিনটে 10 গুণ করা মানে হচ্ছে 1000 দিয়ে গুণ করতে হবে। আমরা মিটারের ক্ষেত্রে কি দেখো তো, যখন কোনো কিছু বড় কোনো কিছু মাপতে যাই, হয়তো কোনো কিছু দূরত্ব, আমরা কি বলি তত কিলোমিটার, যে এই জায়গা থেকে এই জায়গার দূরত্ব কত, দূরত্বটা সাধারণত আমরা কি মিটারে কি মাপি? মাপি না। ওই ক্ষেত্রে আমাদের কি হয়, কিলোমিটার আমরা ব্যবহার করি। আবার ছোট জিনিস ক্ষেত্রে আমরা কি করি, মিলিমিটার বা সেন্টিমিটার এই শব্দ দুটো কিন্তু ব্যবহার করতে পারি। যেমন হচ্ছে আমাদের যে স্কেলগুলো আমরা ব্যবহার করে থাকি সেই স্কেলগুলো সাধারণত কি হয়ে থাকে, সেন্টিমিটারে হয়ে থাকে।
ওর থেকেও ছোটো থেকে কোনো কিছু হতে গেলে সেটাও হয়ে যায় আমাদের মিলিমিটারে। আবার যদি আমরা ওজন মাপার ক্ষেত্রে দেখি গ্রাম, আমরা সাধারণত ছোটো জিনিসগুলো কি হয় গ্রামে হয়। দেখবে আমরা যদি বাজারে যাই সেক্ষেত্রে আমরা যখন কোনো সবজি কিনি, সবজিগুলো সাধারণত আমরা গ্রামে কিনি। কখনো কি কিনি যে 500 গ্রাম বা 250 গ্রাম এভাবে সবজিটা কিনি। হ্যাঁ, কিন্তু যখন আমাদের আলু যেহেতু আমাদের বেশি পরিমাণে লাগে, তাই সেক্ষেত্রে আমাদের কী করি তখন আমরা কিলোগ্রামে কিনি আলুটা, যে 5 কিলোগ্রাম আলু লাগবে, 10 কিলোগ্রাম আলু লাগবে। হ্যাঁ, একই রকমভাবে যদি লিটার হয়, লিটারের ক্ষেত্রে আমাদের যখন অনেক সময়তে যে কী করি আমাদের যে জলের বোতলগুলো দেখবে সাধারণত সেগুলো মিলিলিটার থাকে অথবা থাকে বেশিরভাগ বা লিটারে থাকে। হ্যাঁ, কিন্তু যখন বড় যখন কোনো একটা জলের ট্যাঙ্কি থাকে সেগুলো কি থাকে কিলোলিটারে থাকে, তাই তো? সেগুলো কি তখন কি লিটারে বা মিলিলিটারে কি থাকে? থাকে না কো। আমাদের দেখবে জলের বোতলগুলো সাধারণত কী থাকে 500 ml বা 1 লিটার এরকম। হ্যাঁ, কিন্তু ml মানে হচ্ছে মিলিলিটার। আর যদি বড় কোনো ধরনের ট্যাঙ্কি হয়, যখন যেগুলো আমাদের বাড়িতে থাকে সেই বড় ট্যাঙ্কিগুলো, সেগুলো কি মিলিলিটারে থাকবে? কখনোই থাকবে না, সেগুলো থাকবে তখন কিলোলিটারে। আশা করি তোমরা এই ছোট বড় এককটা বুঝতে পেরেছো। তাই তোমাদেরকে আমি এখানে একটা জিনিস বলতে পারি যে বড় থেকে যখন ছোটোর দিকে যাবে সেক্ষেত্রে কি করতে হবে? গুণ। আর হচ্ছে যে ছোট থেকে যখন বড়োর দিকে যাবে সেক্ষেত্রে করতে হবে কি ভাগ। এটা এতটা নিশ্চয়ই বোঝা গেছে যে যখন আমরা এইটা হচ্ছে কিলোটা হচ্ছে সব থেকে বড় আর মিলি হচ্ছে সব থেকে ছোট, তাই যত এই দিকে যাবে তত হচ্ছে কমতে কমতে যায়, আর যত এই দিক থেকে আসবে তত হচ্ছে বাড়তে বাড়তে আসে। এবারে আমি তোমাদেরকে উদাহরণ দিই, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে যে এই ব্যাপারগুলো। প্রথমেই তোমাদেরকে যে একটা দিচ্ছি যে জলের বোতল, লিখছি এখানে আমি জলের বোতল, যেটা গা তোমরা দেখো যে হয়তো লেখা আছে যে 500 ml, 500 ml এরকম লেখা আছে। 500 ml মানেই কি মিলিলিটার, তাই তো? ml কথাটা পুরো অর্থ হচ্ছে মিলিলিটার হয়েছে। যদি এই বলা হয় যে এই জলের বোতলটা কত লিটারে, 500 মিলিলিটার তো জলের বোতলটা লেখা আছে, এবার আমাদেরকে বলতে হবে যে 500 মিলিলিটারটা মানে হচ্ছে কত লিটার, আমাদের যদি প্রশ্ন করে সেক্ষেত্রে আমরা কি করব। আমাদেরকে দেখো কি করতে হবে, মিলিলিটার থেকে আসতে হবে কত লিটারে, তাই তো? সেক্ষেত্রে আমাদের কি করতে হচ্ছে, এই দিক থেকে আমরা এদিকে আসছি। আগে বলো এটা হলে গুণ করতে হয় না ভাগ করতে হয়? অবশ্যই ভাগ করতে হয়। দেখো এই সাইড থেকে এই সাইডে আসছে, তার মানে ভাগ করতে হবে। কত ভাগ করতে হবে? 1 2 3, তিনটে 10 ভাগ করতে হবে। তিনটে 10 ভাগ করা মানে কত ভাগ করা? 1000 ভাগ করা। তার মানে আমি এখানে করতে পারি যে 500 ভাজিত 1000, 500কে যদি আমি 1000 দিয়ে ভাগ করি তাহলে আমাদের থাকছে 0.5 লিটার। হয়েছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আর একটা তোমাদেরকে আমি ওজন দিয়ে দিই। ধরো যে একটা চকলেটের প্যাকেটের গায়ে হয়তো ওজন লেখা আছে 250 গ্রাম, 250 গ্রাম ওজনটা লেখা আছে। দেখো এবার যদি তোমাদেরকে প্রশ্ন করে যে চকলেটের প্যাকেটটা 250 গ্রাম, তাহলে চকলেটের প্যাকেটটা কত কিলোগ্রামে, তখন তোমরা কি করবে? এই জায়গাটা হচ্ছে গ্রাম, এই জায়গাটা হচ্ছে কিলোগ্রাম। আমাদের যেতে হচ্ছে এই দিক থেকে এই দিকে, সেক্ষেত্রে আমাদের কি করতে হচ্ছে? অবশ্যই ভাগ করতে হবে। কত ভাগ করতে হবে? 1 2 3, তিনটে 10 ভাগ করতে হবে, তার মানে 1000 ভাগ করতে হবে। আমরা এখানে আমি লিখতে পারি 250 ভাজিত 1000 সমান হচ্ছে যে 0.25 কি কিলোগ্রাম। হয়ে গেছে। 250কে 1000 দিয়ে ভাগ করলে এটা আমাদের আসে 0.25 কিলোগ্রাম। এবারে আমরা একটা দূরত্ব বা দৈর্ঘ্য ব্যাপারটা আসি। দূরত্ব বা দৈর্ঘ্য একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে যে আমাদের যে স্কেলটা থাকে, যেটা আমাদের জ্যামিতিক ক্ষেত্রে ব্যবহার করি, যে স্কেলটা, সেই স্কেলটা হয়তো লেখা আছে সেটা কত, 30 সেন্টিমিটারে, তাই তো? স্কেলগুলো আমাদের থাকে 30 সেন্টিমিটার বা 15 সেন্টিমিটারে। এবার এই 30 সেন্টিমিটার এটাকে যদি আমরা মিটারে নিয়ে আসি যে কত মিটার, সেক্ষেত্রে আমাদের কি হবে? দেখো এই হচ্ছে সেন্টিমিটার, এই হচ্ছে মিটার, আসতে হচ্ছে এই সাইড থেকে এই সাইডে, ক ঘর আসতে হচ্ছে দুটো, একটা দুটো, তার মানে দুটো 10 দিয়ে ভাগ করতে হবে আমাদের। তার জন্য আমি এখানে লিখতে পারি 30 ভাজিত দুটো 10 মানে কত? 100, 100 দিয়ে ভাগ করলে আমাদের আসবে 0.3 মিটার। আশা করি উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝাতে পেরেছি। এখানে তোমাদের সবথেকে বড় কাজ হচ্ছে এই যে kilo, hecto, deca, metre, deci, centi, milli, এই যে এইগুলো তোমাদের মুখস্থ করতে হবে এবং মুখস্থটা করতে হবে ঠিক পরপর মুখস্থ করতে হবে। কোনোভাবে কিন্তু একটা পর একটা কোনোভাবে বাদ দিয়ে পরটা বলা যাবে না, তবেই তোমরা কিন্তু এই মেট্রিক পদ্ধতির অঙ্কগুলো করতে পারবে। আমি তোমাদেরকে আরও কিছু উদাহরণ তোমাদেরকে নিচে দেখাচ্ছি, সেগুলো তোমরাই বলো কি হবে। এখানে দেখো আমি তিনটে উদাহরণ নিয়েছি। প্রথমে রয়েছে 5 কিলোমিটার, এই কিলোমিটারটাকে আমরা নিয়ে যাব হচ্ছে মিটারে। হ্যাঁ, তখন আমাদের যেহেতু মুখস্থ আছে তখন আমরা কি করবো বলো তো, আঙুলে গুনে নেব। কিলোমিটার থেকে যেতে হবে আমাদের মিটার, তার জন্য আমরা কি করব, কিলোমিটারের পরেই আসে হেক্টোমিটার, ডেকামিটার এবং মিটার। কয় ঘর হচ্ছে? 3 ঘর। তার মানে কত হবে? একের পিঠে 3টে শূন্য, অর্থাৎ 1000। 1000 দিয়ে আমাদের কি করতে হবে? গুণ। যেহেতু কিলোমিটার থেকে মিটারটা কি ছোট, আমরা বড় থেকে ছোটোর দিকে যাচ্ছি, তাই আমাদের গুণ করতে হবে। কত গুণ করতে হবে? 5-এর সাথে গুণ করতে হবে একের পিঠে 3টে শূন্য, তার মানে কত হচ্ছে যে 5000 মিটার। অ্যান্সারটা বুঝতে পেরেছো নিশ্চয়ই। এবার আসি দ্বিতীয় হয়েছে 3 কিলোলিটার। এই কিলোলিটার থেকে আমরা আসবো হচ্ছে মিলিলিটারে। মিলিলিটার মানে হচ্ছে দেখো সবার শেষ, তার মানে আমাদের ঠিক কত কত করতে হবে? কিলোর পর কত আসে? Hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre, অর্থাৎ 6টা। একের পিঠে ঠিক 6টা শূন্য হবে। তার মানে আমাদের কি করতে হবে? প্রথমে হচ্ছে গুণই করতে হবে, কারণ আমরা কিলোর থেকে মিলির দিকে যাচ্ছি, বড় থেকে ছোট, তাই গুণ। আর কত গুণ করতে হবে? একের পিঠে ঠিক 6টা শূন্য, 4 5 6, অর্থাৎ হচ্ছে 3-এর পিঠেও 6টা শূন্য। এত কি মিলিলিটার হয়ে গেছে, আশা করি বুঝেছো। লাস্ট হচ্ছে একটা 2 কিলোগ্রাম। এই কিলোগ্রাম থেকে আমরা আসব যে গ্রামে। গ্রাম হতে কত করতে হবে? অবশ্যই আগেরটার মতনই এই যে করেছি, 2 কিলোগ্রামের সাথে আমি গ্রামে নিয়ে আসি, আমাদের কত করতে হবে? 1000 গুণ করতে হবে। তাই আমাদের কত হবে? 2000 গ্রাম। বোঝা গেছে? তাহলে এই যাচ্ছে আজকে আমাদের মেট্রিক পদ্ধতি। যদি এরপরও তোমাদের কোথাও বুঝতে সমস্যা হয়, কোনো অসুবিধা নেই, তোমরা আমাকে কমেন্ট করো, আমি দ্বিতীয়বার আবারও ক্লাস করব, তোমাদেরকে বুঝিয়ে দেবো এবং ঠিক কোথায় বুঝতে পারছো না সেটাও কিন্তু জানিও। আর যদি আমার ক্লাসটা ভালো লাগে, ক্লাসটিকে একটি লাইক করবে, আর পরবর্তী ক্লাস নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।